This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mohammad Taufiq Ali, এমএস্টার পাওয়ারের কর্পোরেশন, তার অভিযোগের ভিত্তিতে গত 21 তারিখে কোক ওভেন থানায় একটি চুরির মামলা রুজু করা হয়। কোম্পানির দাবি, 12 জুলাই নারায়ণপুর থেকে কিছু ইলেকট্রিক্যাল মেটেরিয়াল চুরি হয়ে যায়, যেগুলি WBSEDCL এর কাজে লাগানো হচ্ছিল। অভিযোগ পাওয়ার পর কোক ওভেন থানার আধিকারিক মইনুল হকের নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। এই মামলার তদন্তকারী অফিসার ইন্সপেক্টর রিন্টু মাহাতো প্রথমে নিতেশ কুমার যাদব নামে একজন ড্রাইভারকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, সে তার গাড়ি করে উক্ত চুরি হয়ে যাওয়া জিনিস হাওড়ার লিলুয়াতে বিক্রি করে দেয়। তারপর নিতেশকে সঙ্গে নিয়ে লিলুয়ায় অভিযান চালায় coke oven থানার পুলিশ এবং রিতেশ প্রতাপ সিং নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। এরপর রিতেশ প্রতাপ সিংকে রিমান্ড নিয়ে গতকাল অর্থাৎ রবিবার তার দেখানো মতে অনুজ কুমার নামে আরো এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। অনুজের কাছ থেকে চুরি যাওয়ার সম্পূর্ণ জিনিস উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার দর 12 লক্ষ টাকা। আজ অর্থাৎ সোমবার তাকে Durgapur মহকুমা আদালতে পেশ করা হবে। পুলিশের এই কর্মকাণ্ডে খুশি কোম্পানির মালিক কর্তৃপক্ষ থেকে এলাকার সাধারণ মানুষ। এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।